সকল Property বিক্রয় করা হবে সে সকল Property সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, বিশেষ করে Property ক্রয়, বিক্রয়, ভাড়া, ইভেন কি আপনারা যদি আমাদের মাধ্যমে বিজ্ঞাপন দিতে চান সেক্ষেত্রে আমরা আপনাদেরকে বিশেষভাবে সহযোগিতা করব। তো আজকে আমি এখন একে নূর ইন্টারন্যাশনাল Real Estate এজেন্সির মাধ্যমে বা সুপারভাইজ যে সকল Property বিক্রয় হবে, ভাড়া হবে, এই সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। শুরুতেই আমি বলবো যে মণিপুরি পাড়া এটি পড়েছে songsod_vhobon এর পাশে, ফার্মগেট বিজয় সরণির পাশে, তেজগাঁও থানার ঠিক পাশে, ফার্মগেট মেট্রো রেল স্টেশনের পাশে। মণিপুরি পাড়ায় আমাদের প্রায় 7 থেকে 8টি flat বিক্রয় করা হবে। আমি এই ফ্ল্যাটগুলো সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। শুরুতেই 2000 বর্গফুট, এটি 1000 প্লাস 1000, 2000 বর্গফুটের একটি প্রায় 20 বছর ব্যবহৃত দুইটি flat বিক্রি করা হবে, যার প্যাকেজ মূল্য দাম পড়বে 1,70,00,000 টাকা। যেখানে তিতাস গ্যাস আপনি পাবেন, একটা পার্কিং পাবেন, লিফট কন্ডিশনালি আপনারা পাবেন। মণিপুরি পাড়াতে 1450 বর্গফুটের 2021 বা 22 সালে হ্যান্ডওভারকৃত লিফটের 8 অর্থাৎ 9 তলায় টপ ফ্লোরে 1450 বর্গফুটের একটি ব্যবহৃত flat বিক্রয় করা হবে, যার মূল্য পড়বে 1,25,00,000 টাকা। মণিপুরি পাড়াতে 1600 বর্গফুটের 1500 প্লাস 100 হচ্ছে কার পার্কিং, অর্থাৎ 1600 বর্গফুটের একটি প্রায় 12 বছর ব্যবহৃত লিফটের 5-6 তলায় একটি ব্যবহৃত flat বিক্রি করা হবে, যার দাম পড়বে 1,35,00,000 টাকা। মণিপুরি পাড়াতে 1000 বর্গফুটের একটি ব্যবহৃত প্রায় 20 বছর ব্যবহৃত একটি flat বিক্রি করা হবে, যার দাম পড়বে 70 লক্ষ টাকা। মণিপুরি পাড়ার পাশে এটি পড়েছে ফার্মগেট, একদম পান্থপথ কলাবাগানের ঠিক পান্থপথ বিআরবি হসপিটালের ঠিক পিছনে, এখানে 1300 বর্গফুটের একটি flat বিক্রি করা হবে, যেটির প্রতি বর্গফুটের দাম পড়বে 11,500 টাকা। কলাবাগান, এটি কলাবাগান স্কোয়ার হসপিটালের ঠিক অপোজিটে কলাবাগানে 6তলা বিল্ডিং এর 3 তলায় প্রায় 12 বছর ব্যবহৃত 1226 বর্গফুটের একটি 3 বেড 3 বাথ এবং তিতাস গ্যাস ও পার্কিং সহ একটি flat বিক্রি করা হবে, যার দাম পড়বে 1,30,00,000 টাকা।
আদাবর বাইতুল আমান হাউজিং সোসাইটি আদাবর, এটি পড়েছে শ্যামলীরও খুব কাছে। এখানে 4 থেকে 5টি ফ্ল্যাট বিক্রি করা হবে। শুরুতে আমি বলবো যে 1562 বর্গফুটের 3 তলায় ব্র্যান্ড নিউ একটি ফ্ল্যাট বিক্রি করা হবে, যেখানে সরকারি বা তিতাস গ্যাস আছে বা পার্কিং আছে কন্ডিশনাল। এছাড়া আদাবরে 1550 বর্গফুটের 2টি ফ্ল্যাট বিক্রি করা হবে, যেটি অলমোস্ট রেডি, অর্থাৎ 2 থেকে 3 মাসের মধ্যে হ্যান্ড ওভার হবে এমন ফ্ল্যাট বিক্রি করা হবে, যার প্যাকেজ মূল্য দাম পড়বে 85 লক্ষ টাকা। বাইতুল আমান হাউজিং সোসাইটি আদাবরের 6 নম্বর রোডে 820 বর্গফুটের একটি নতুন ফ্ল্যাট বিক্রি করা হবে, যার দাম পড়বে 60 লক্ষ টাকা। বাইতুল আমান হাউজিং সোসাইটিতে প্রায় 4000 বর্গফুটের একটি ডুপ্লেক্স বিক্রি করা হবে, যেটির দাম পড়বে 2.5 কোটি টাকা, যেখানে তিতাস গ্যাস, 2টি কার পার্কিং এবং সবচেয়ে বড় বিষয় যে ফ্ল্যাটটি অনেক ভালোভাবে ইন্টেরিয়র করা আছে, যেটার সাথে একটি প্রায় 1000 স্কোয়ার ফিটের টেরেস আছে এবং এই ফ্ল্যাটটিতে শুধুমাত্র বৈধ সরকারি তিতাস গ্যাসের লাইন রয়েছে। বাইতুল আমান হাউজিং সোসাইটিতে আরও একটি ফ্ল্যাট বিক্রি করা হবে মাত্র 800 স্কোয়ার ফিট, যেটির দাম পড়বে 35 লক্ষ টাকা। ইন্দিরা রোডে, ফার্মগেট ইন্দিরা রোডে 1890 বর্গফুটের একটি ফ্ল্যাট বিক্রি করা হবে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে 13,500 টাকা। ধানমন্ডি লেকের পাশে, অর্থাৎ আপনারা জানেন ধানমন্ডি 4 নম্বর রোডে লেকের পাশে 2000 বর্গফুটের একটি প্রায় 20 বছর ব্যবহৃত লাক্সারিয়াস, আমি বলবো না, আমি বলবো যে অ্যাট্রাকটিভ, অর্থাৎ এটি পড়েছে একদম ধানমন্ডি লেকের তীরে, অর্থাৎ লেকের উপরে 2000 বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট বিক্রি করা হবে, যেটার সাথে তিতাস গ্যাস পার্কিং রয়েছে। ফ্ল্যাটটির অবস্থান টপ ফ্লোরে, অর্থাৎ 6 তলায়। এটির দাম পড়বে 3 কোটি টাকা। ধানমন্ডি 10-এর এ 1750 বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট, প্রায় 18 থেকে 20 বছর ফ্ল্যাট বিক্রি করা হবে, যেটার সাথে তিতাস গ্যাসের সংযোগ রয়েছে, কার পার্কিং রয়েছে। ফ্ল্যাটের অবস্থান লিফটের 1 দোতলায়। শেরে বাংলা রোডে 1886 বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে, যেটি লিফটের 3-4 তলায়। এটি অ্যাকচুয়ালি ভিতরে আছে 1086, বাট এটি যদি আপনার কমন স্পেস সহ হিসাব করেন সেক্ষেত্রে 1350 বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে, যেটির দাম পড়বে 95 লাখ টাকা।
খিলক্ষেত নামাপাড়াতে 930, 1130, 1140, 1220 সহ বিভিন্ন সাইজের ফ্ল্যাট বিক্রয় করা হবে। উত্তরা 4 নম্বর সেক্টরে 1550 বর্গফুটের এবং উত্তরা 6 নম্বর সেক্টরের পাশে জয়নাল মার্কেটে 1370 বর্গফুটের ফ্ল্যাট বিক্রয় করা হবে। উত্তরা দিয়াবাড়িতে 1450 বর্গফুটের ফ্ল্যাটের শেয়ার বিক্রি করা হবে। উত্তরা 15 নম্বর সেক্টরে 1550 বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে। উত্তরা 11 নং সেক্টরে 1500 বর্গফুটের ফ্ল্যাট বিক্রয় করা হবে। গুলশান ভাটারা, এটি পড়েছে জোয়ার সারা। আপনারা জানেন যে এটা পড়েছে ইউনাইটেড যে হসপিটাল আছে, ইনস্পেক্ট হসপিটালের পাশে ডিওএইচএস অর্থাৎ বারিধারা ডিওএইচএস, এখানে 1500, 1550 ও 1600 বর্গফুটের প্রায় রেডি ফ্ল্যাট বিক্রি করা হবে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে 7000 টাকা। বসুন্ধরায় বি ব্লকে 2129 বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে। সি ব্লকে 1550 বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে। বসুন্ধরায় ডি ব্লকে 2037 বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে। ই ব্লকে 1596 ও 3200 বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে। জি ব্লকে 3200 বর্গফুটের ডুপ্লেক্স বিক্রি করা হবে, যার দাম পড়বে 2.5 কোটি টাকা। আই ব্লকে 1995, 1832, 1600 বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে। জে ব্লকে 1870 বর্গফুটের Brand new flat বিক্রি করা হবে, যার দাম পড়বে 2 কোটি টাকা। বসুন্ধরা এল ব্লকে 2310 বর্গফুটের দক্ষিণমুখী ফ্ল্যাট বিক্রি করা হবে, যার জমির পরিমাণ 10 কাঠা, মূল্য প্রতি বর্গফুট 10,000 টাকা। বসুন্ধরা আই ব্লকে 2190 বর্গফুটের দক্ষিণমুখী সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট বিক্রি করা হবে, প্রতি বর্গফুটের দাম পড়বে 9500 টাকা। বসুন্ধরা এল ব্লকে 2060 বর্গফুটের দক্ষিণমুখী ফ্ল্যাট বিক্রি করা হবে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে 10,500 টাকা। বসুন্ধরা আই ব্লকে 1350 বর্গফুটের দক্ষিণ পূর্ব কর্নার প্লটে সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট বিক্রয় করা হবে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে 9500 টাকা। কাজীপাড়া, এটি পড়েছে মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের একদম পাশে 810 বর্গফুটের দোতলায় একটি নতুন ফ্ল্যাট বিক্রি করা হবে, যার দাম পড়বে 40 লক্ষ টাকা। পূর্ব মণিপুরে, এটি একদম পূর্ব মণিপুর স্কুলের পাশে 600 বর্গফুটের একটি ফ্ল্যাট বিক্রি করা হবে। রামপুরা হাজীপাড়াতে বিভিন্ন সাইজের ফ্ল্যাট বিক্রি করা হবে। খিলগাঁও বাসাবো পাটোয়ারি গলিতে 1150 বর্গফুটের দুইটি flat বিক্রি করা হবে, একটি চারতলায়, একটি ছয়তলায়। 1150 বর্গফুটের রেডি ফ্ল্যাটটি প্রতি বর্গফুট 6000 টাকা পার স্কোয়ার ফিটে বিক্রয় করা হবে। আফতাবনগর ভুইয়া বাড়িতে, অর্থাৎ আফতাবনগর ঢুকতেই হাতের বাম পাশে আপনারা প্রায় রেডি 1500 বর্গফুটের flat কিনতে পারবেন, যার প্রতি বর্গফুটের দাম পড়বে, ফিক্সড দাম পড়বে 6500 টাকা। আফতাবনগর এফ ব্লকে 1450 বর্গফুটের একটি 100% রেডি flat বিক্রি করা হবে, যেটি পড়েছে ছয় তলায়, যার দাম পড়বে একদম ফিক্সড দাম পড়বে, প্যাকেজ দাম পড়বে 1,05,00,000 টাকা। আমি একটু লোকেশনটা আবারও বলি, আফতাবনগর এফ ব্লক, এটি পড়েছে 4 number road, 49 number house, sector 1। এখানে 2.5 কাঠা জায়গার উপরে একটি রেডি ছয়তলা বাড়ি। এই বিল্ডিংয়ের লিফটের 5 অথবা 6 তলায় একটি রেডি 1450 বর্গফুটের একটি flat বিক্রি করা হবে, যার দাম পড়বে 1,05,00,000 টাকা। বসুন্ধরা জি ব্লকে 1600 বর্গফুটের flat বিক্রি করা হবে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে 8000 টাকা। বসুন্ধরা এইচ ব্লকে 1800 বর্গফুটের flat বিক্রি করা হবে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে 8000 টাকা। আফতাবনগর এল ব্লকে 1600 বর্গফুটের flat বিক্রয় করা হবে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে 7500 টাকা। এছাড়া আপনারা জানেন বর্তমানে সবচেয়ে লুক্রেটিভ জায়গা হচ্ছে জলসিঁড়ি। জলসিঁড়ি এটি পড়েছে, আর এটি পড়েছে জলসিঁড়ি, অর্থাৎ আপনারা যদি মাদানী অ্যাভিনিউ দিয়ে যান 100 ফিট হয়ে জলসিঁড়ি, যেটি আর্মিদের অর্থাৎ সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত পরিচালিত প্রায় একটি লুক্রেটিভ জায়গা জলসিঁড়ি, যেখানে 17টি সেক্টর রয়েছে এবং প্রত্যেকটি সেক্টরে আলাদা আলাদা করে পার্ক রয়েছে, মসজিদ রয়েছে, খেলার মাঠ রয়েছে, জিমনেশিয়ামের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এটি জলসিঁড়িতে। জলসিঁড়িতে আমাদের মাধ্যমে 2850 বর্গফুটের একদম আমি বলবো যে সেন্ট্রাল পার্কের পাশে সেক্টর নাম্বার 9 নম্বর সেক্টরে 503 নম্বর রোডে বেশ চমৎকার কাজ করা হয়েছে এমন একটি বিল্ডিং এর flat বিক্রি করা হবে, যেখানে প্রতি বর্গফুটের দাম পড়বে 10,500 টাকা। আমি আবারও বলে রাখছি যে এটি পড়েছে সেন্ট্রাল যে পার্ক, এই পার্কের পাশে, এবং এইখান থেকে অর্থাৎ 503 নম্বর রোডে আমাদের এই ফ্ল্যাটটি এবং 504 নম্বর রোডে রয়েছে পার্ক রয়েছে, মসজিদ রয়েছে, প্লেগ্রাউন্ড রয়েছে এবং লেক রয়েছে। হাতের কাছে 1 থেকে 2 মিনিটের মধ্যে কাঁচা বাজার রয়েছে এখানে, অর্থাৎ আমি বলবো জলসিঁড়িতে যারা flat কিনতে যাচ্ছেন তাদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। জলসিঁড়িতে আমরা সুলভ মূল্যে আপনাদেরকে flat আমরা দিতে পারবো। জলসিঁড়িতে 2800 বর্গ ফুটের 4 বেড 4 বাথ চমৎকার আর একটা লোকেশনে চমৎকার flat দিতে পারবেন, যার প্রতি বর্গফুটের দাম পড়বে 10,500 টাকা। এবার আমি আপনাদেরকে বাড়ি বিক্রয়ের তথ্য দিব। শুরুতেই বনশ্রীতে 10তলা বাড়ি বিক্রি করা হবে। লালবাগে 1.75 কাঠা জায়গার উপরে একটি 5.5 তলা বাড়ি বিক্রি করা হবে, যেখান থেকে প্রত্যেক মাসে ভাড়া আসে 1,06,000 টাকা এবং এটির দাম পড়বে 2,30,00,000 টাকা। বাড়ি বিক্রয়ের তথ্য হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা দিব, সেটা হচ্ছে বাইতুল আমান হাউজিং সোসাইটিতে প্রায় 3 কাঠা জায়গার উপরে একটি প্রায় বেসমেন্ট সহ অলরেডি দোতলা কমপ্লিট করা আছে, এই বাড়িটি বিক্রয় করা হবে। পুরান ঢাকায় লক্ষ্মীবাজারের দিকে বাড়ি বিক্রি করা হবে। বনানীতে 28 নম্বর রোডে একদম 5.50 কাঠার উপরে একটি 6তলা বাড়ি বিক্রি করা হবে। বসুন্ধরা এন ব্লকে 3 কাঠার একটি plot বিক্রয় করা হবে। বসুন্ধরা এন ব্লকে সাউথ ফেসিং 3 কাঠার plot বিক্রি করা হবে। এছাড়া ঢাকার বাইরে অর্থাৎ চিটাগাঙ্গে সানমান অসেন সিটিতে আমাদের কিছু দোকান বিক্রি করা হবে। মণিপুরিপাড়া ফার্মগেট একদম আনন্দ সিনেমা হলের পাশে, এখানে বেশ চমৎকার একটি দোতলা বাড়ি 10 কাঠা জায়গার উপরে এটি বিক্রি করা হবে। শ্যামলীতে কমার্শিয়াল বিল্ডিং বিক্রি করা হবে, যেখান থেকে প্রত্যেক মাসে 10 লক্ষ টাকা ভাড়া আসে। এছাড়া আমরা যদি ধানমন্ডিতে প্রায় 20 কাঠার মতো জায়গা বিক্রয় করা হবে। ঢাকার বাইরে রংপুরে 700% জায়গা বিক্রি করা হবে। আমি যদি একটু বলি যে বরিশালে একদম মেন শহরে 2 একর জায়গা বিক্রয় করা হবে। এছাড়া আমি যদি বলি উত্তরা রূপায়ণ সিটিতে কমার্শিয়াল স্পেস ভাড়া হবে, বিক্রয় হবে। গাজীপুর চৌরাস্তায় বিভিন্ন সাইজের দোকান ও কমার্শিয়াল স্পেস ভাড়া হবে। চাঁদপুরে জুট কম্পোজিট মিল বিক্রয় করা হবে। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে বিষয়টা জানিয়ে রাখছি যে AK Noor international real estate এজেন্সির মাধ্যমে Property যে কোনো জায়গায়, অর্থাৎ যে কোনো জায়গায় যদি আপনারা বিক্রয় করতে চান, ভাড়া দিতে চান বা বিজ্ঞাপন দিতে চান, সেক্ষেত্রে AK Noor international real estate agency আপনাদেরকে সহযোগিতা করবে। আমাদের সাথে যোগাযোগের জন্য যে মাধ্যম আমি আপনাদের সাথে শেয়ার করছি, প্রথমে আপনারা আপনাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস 145 Monipuripara, Tejgaon, Dhaka, যেটি পড়েছে আলাদ হোসেন মার্কেট অর্থাৎ এয়ারপোর্ট রোড সুপার মার্কেটের দোতলায় রুম নম্বর 2 এবং 3। এছাড়াও আপনারা আমাদের ব্রাঞ্চ অফিসে আসতে পারেন। আমাদের ব্রাঞ্চ অফিসে বাইতুল আমান হাউজিং সোসাইটি, আদাবরি 6 নম্বর রোড, মিশন রাজ বিল্ডিংয়ে আমাদের আর অফিস আছে, সেখানে ইচ্ছে করলে আপনারা আসতে পারেন। এছাড়া আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ফোন নাম্বার 01722169229 অথবা 01886169229। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের অফিসের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের Property রিলেটেড একটা স্মার্ট সলিউশন দিতে পারবো। সবশেষে আমি বলবো যে Property রিলেটেড যদি আপনারা বিজ্ঞাপন দিতে চান সেক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার Property বিক্রি করে দেওয়ার জন্য একটা স্মার্ট সলিউশন দিব। সো ভিউয়ার্স, আমাদের বিশ্বাস আপনাদের এই তথ্যগুলো কাজে লাগবে, আপনাদের যাতে আমরা সহযোগিতা করতে পারি এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।